আলহামদুলিল্লাহ, আকরাম ভাইয়ের গোস্ত অনেক ভালো হয়, আমি তার কাছ থেকেই গোস্ত নিই।
ওই যে আবারও ভাই বলতেছে আকরাম ভাইয়ের গোস্ত ভালো হয়, বুঝছেন ভাই?
আকরাম ভাইয়ের গরুর গোস্ত।
উনি বাঙালি, আপনি বিহারি, এরকম কিছু নাকি?
না না, আমরা দুজনেই বাঙালি আর দুজনেই বিহারি।
মহিষ তো গতকালকে বিক্রি হয়েছে, এটা আমরা জানি, শুক্রবার দিন মহিষ।
মোষ আর গোস্তা কালকে ভরণ দিয়ে দিছে ভাই, কড়া ভরণ, কড়া ভরণ দিয়ে দিছে মোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়া ভরণ দিয়ে দিছে।
হয়ে গেল, হয়ে যাবে, ভালো জিনিস খাওয়া দিবে।
কি হয়ে গেল? কয়টা হয়ে গেল?
হ্যাঁ, তিনটা হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি আকরাম ভাইয়ের আল্লাহর দান গোস্ত বিতানে।
হ্যাঁ রাখো, রাখো, খালা রাখো না।
তো সবসময় তো আসলে আমরা খুব সকাল সকাল আসি, এখানে মহিষ পরে, গরু পরে, মাঝে মধ্যে গয়ালও পরে। এবং
মুরব্বি 4 কেজি গোছ নাই, সরে গেছে ওদিকে।
আচ্ছা, আজকে একটু দুপুরের দিকে আসার চেষ্টা করলাম যে আসলে দুপুরের দিকে আকরাম ভাইয়ের দোকানে কীরকম অবস্থা থাকে। আজকে হলো 13/9/2025 শনিবার। জানবো আসলে কয়টা গরু এই পর্যন্ত পড়ছে, কীরকম বেচাকিনি চললো, আর কয়টা হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিনটা হয়ে গেছে। তিনটা হয়েছে, তিনটা ছোটো সাইজ।
তিনটা ছোট সাইজ।
75, 77, 70, 71।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট তিনটা গরু পড়ছে, যাক শুরুতেই জেনে গেলাম। আর মহিষ তো গতকালকে বিক্রি হয়েছে, এটা আমরা জানি, শুক্রবার দিন মহিষ।
মোষ আর গোস্তা কালকে ভরণ দিয়ে দিছে ভাই, কড়া ভরণ, কড়া ভরণ দিয়ে দিছে মোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়া ভরণ দিয়ে দিছে।
মানে আমি আমার পাংনি ছিল 7.5 মন, এটা হলো 6.5 মন, 260 কেজি হয়েছে।
হ্যাঁ, তো এক মহিষ থেকে যদি এক মন নাই হয়ে যায় তাহলে তো
ওই 5টা গরু চালান খাওয়া ফেলেছে, যা লাভ হইতো আরও চালান থেকে গেছে 8,500 গেছে।
হ্যাঁ কোনো সমাধান হবে এর কোনো?
এটা আমার কপালে ছিল, আর কি করুম, সমাধান কি করুম, কিছু কম রাখতে পারে যদি।
ভাই কি গোস্ত কিনতেন?
জি,
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
ভাই নারায়ণগঞ্জ থেকে
আমি 4-5 কেজি নিছি।
চার।
5 টাকা নিত উনি। হ্যাঁ, আন্ডার কাট, পুটের কড়ি মানে কাটির মাংস আর একটা সিনার মাংস মিলিয়ে দিস.
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, কলিজা, ফ্যাপসা, বট, বট কালকে নিয়ে গেছে তো, আজকে আমরা
এই কালকেও নিছেন
জি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
মোষের বট, মোষের পায়া নারায়ণগঞ্জ ভাই কালকে 6 কেজি গেছি, চিটাগাং দেয় যে 6 কেজি নিয়ে গেছে, খুদার কসম। থাকবো তো ভালো, আমরা হ্যাঁ থাকবো ভালো, নিয়ে গেছে চিটাগাং।
মহিষের মাংস?
হ্যাঁ, মোষের মাংস 6 কেজি নিয়ে চিটাগাংতে নিয়ে গেছে।
চিটাগাঙে তো গোসের অনেক দাম ভাই।
আমি দিছি ভালো করে, খাওয়ার পরে ভাই কমেন্ট করবো, আপনি আপনার ভিডিও যদি দেখে কমেন্ট করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে নারায়ণগঞ্জ থেকে এত দূরে এসে কেন মাংস নেয়া?
দূরে আসা হইলো, মোষের পায়া নিছি আর ওই যে বট নিছিলাম, আজকে নিলাম ওই যে বকনার গোস্ত নিছি, ভালো পরিষ্কার করে দেয়, এই
মনে চায়
আচ্ছা, আকরাম ভাই বললো যে বিভিন্ন জায়গা থেকে মিলে তারপরে নিলেন।
কারণে আসা আর কি। জি জি
এটা কি আসলে যে আমরা যেরকম কোরবানির গোশটা একটু স্বাদ
আন্ডার কাট দিছে, আন্ডার কাট
জি, ওইটা জি
হয়, সবাই বলে যে আসলে একসাথে মিক্স থাকে সবকিছু,
খালা আসবে
জি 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 জি, ওইভাবে বাইচা
তো ওরকম করে নিছেন নাকি?
তোমার শরম তো নেলা কোন देख रहा है नहीं टीम देखा तो क्या
বাইচা জায়গায় জায়গাতে নিয়েছি, ভালো দেখে আর কি।
আচ্ছা, একটু যদি জানি, আপনি নারায়ণগঞ্জে থাকেন,
हुआ, मुंह ढक लो।
জি, ওই জায়গায় তো
কেমন দামে বিক্রি হয় মাংস এখানে?
खाना को याद रखिए ना, खाना
কমে বিক্রি করে, 650, 640, কিন্তু ওরা পরিষ্কার করে না। আর এই জায়গাতে পরিষ্কার করে দেয়, পর্দা তেল ওইগুলা দিব না, আর যেটা না করবো ওইটা দিব না ওনায়। আর ওই জায়গায় হেরা একভাবে না একভাবে আপনার ঢুকাই দিব।
মানে নারায়ণগঞ্জেও কমে পাওয়া যায় মাংস, তবে ঝামেলা আছে বলতেছেন, ঝামেলা আছে।
পাওয়া যায়, জি জি, ঝামেলা আছে, ভেজাল আছে। হুম,
আসলে কেউ চায় কম দামে খেতে, আর কেউ চায় যে দাম বিষয় না, আসলে মানটা একটু ভালো।
জি, মান ভালো, মান ভালো।
এই হচ্ছে পার্থক্য।
হুম, এই
আসলে আমরা বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন রকমের মতামত, এটাই স্বাভাবিক।
জি,
তো আসলে যার যেখানে ভালো লাগবে সে সেখান থেকে নিবে।
দেশি গরু জব করে ভালো, ষাঁড় গরু, এই কারণে এই জায়গাতে দেখি নিজে ওনার ভিডিও আপনারা করেন, ওই ভিডিও দেখি, দেখে আসা আর কি এই জায়গায়।
ভাইও কি গোস নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকার ছোট ভাই তো ভালোই মানুষ করেছে,
ও আচ্ছা ভাই, আপনি বোধহয় আইসা কিভাবে যেন কথা বলতেছিলেন।
এই এলাকারই আমি। ওই
ভাইও কি উনি বাঙালি আপনি বিহারি, এরকম কিছু নাকি?
না না, আমরা দুজনেই বাঙালি আর দুজনেই বিহারি।
এটা ভালো ছিল ভাই।
ভাই আপনার পাও কত করিয়া?
ভাই আমার পা না ভাই, গরু পা।
ভাই আপনার আকরাম ভাই পা নিয়ে তো অচল করে দিবেন ভাই।
হ্যাঁ ভাই,
আকরাম ভাইয়ের তো অচল করে দিবেন পা নিয়ে। আকরাম ভাইয়ের পা কিনবো।
এই ভাই আসলেই তো ভাই, আপনি তো আকরাম ভাইয়ের পা নিলে তো ভাই
ও ভাই 600 দিয়ে দিলাম,
আকরাম ভাই শেষ, আকরাম ভাই শেষ।
ওনার যত ভক্ত আছে যারা ভালোবাসে সব তো মনে করেন আপনার উপরে হামলা করবো ভাই।
ঠিক আছে।
আরে বাপ রে বাপ।
ভাই আমি তো বলছি গরুর পা বলতে যাই বললে ফেলাইছি ভাই, পা আপনার পা কত?
হ্যাঁ রসে ভরা।
গরুর পা বলতে যে আকরাম ভাইয়ের পায়ের কথা বলে ফেলাইছে।
আবার আবার
মানে গোস্ত নিচ্ছেন?
জি, সিনার মাংস।
সিনা সিনা
সিনার মাংস। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আমি ধবলকে থাকি, সিআরডিজনে চাকরি করি। এই যাওয়ার সময় লাঞ্চে যাওয়ার সময় গরুর গোস্ত নিয়ে গেলাম।
500 টাকা।
আচ্ছা, কেমন হয় আসলে গোস্ত?
আলহামদুলিল্লাহ আকরাম ভাইয়ের গোস্ত অনেক ভালো হয়, আমি তার কাছ থেকেই গোস্ত নিই।
ওই যে আবারও ভাই বলতেছে আকরাম ভাইয়ের গোস্ত ভালো হয়, বুঝছেন ভাই?
আকরাম ভাইয়ের গরুর গোস্ত, আকরাম ভাইয়ের গরুর গোস্ত অনেক ভালো হয়।
যাক, আকরাম ভাইয়ের গরুর গোস্ত। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, কিছু মনে করেন নাই তো?
ঠিক আছে, না না ভাল লাগছে ভাই।
একটু ফান করলাম ভাই। আচ্ছা,
কথা হলো আমাদের এটা মিরপুর 11, হ্যাঁ, এটা হলো আপনার ভাসানী রোড এবং এর সামনে উল্টাবার মাজার। উনি আকরাম ভাইয়ের মাংস দোকান। উনি আজকে নতুন না, প্রায় আমরা ছোটোবেলার থেকে ওনার দোকান থেকে মাংস নেই। অনুমান মনে করেন 20 বছর প্লাস হবে মেবি। এখন ওনার দোকানে মাংস এমন কোনো লোক নাই যে মিরপুর 10, 11, 12, এমনকি আরও দূরের থেকে ওনার মাংস এখানে কিনতে আসে গাড়িতে করে। প্লাস এক পাও থেকে নিয়ে মনে করেন 5 কেজি 10 কেজি মাংস ওনার ভালো সেল হয়। এখানে গরু জবা করে উনি এখানেই সেল করেন, বুঝছেন? ওনার একটা জিনিস কি, ওনার কথা হলো লাভ কম সেল বেশি। আপনি ওনার দোকান থেকে 1 কেজি মাংস সাধারণভাবে নেন, আপনি ক্যামেরা আমরা বাদ দিয়ে এভাবে আইসেন, কাউরে পাঠান, তাহলে বুঝতে পারবেন উনি মাংস কেমন দেয়। এটা আমি ওনার প্রতিবেশী তাই যে বললাম তা না, আমিও তখন মাংস কিনতে আসলাম তাই আপনার সাথে দেখা, কথা কিন্তু এটাই।
এই যে বললেন যে এক পা থেকে শুরু করে 5 কেজি পর্যন্ত মানুষ নিচ্ছে, তো মানে এক পা মাংস কিনতে চাইলে কেউ কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি নিজেই নিলাম তো, আমি তো নিজেই কিনলাম।
ও মানে এটা একটা সুবিধা আছে আসলে, বাসা বোধহয় কাছাকাছি ভাই নাকি?
আমার বাসার কাছাকাছি বলতে ওই পাশের বাড়ি আমার বাসা। এটা এখন সবজি খিচুড়িতে দিব তো শনিবার দিন, তাই এটা নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যতটুকু প্রয়োজনে মিডিল ক্লাসের মানুষ এতটুকু নিলাম, আর মানুষ তো 5 কেজি 10 কেজিও নাই।
একটু জানি আসলে এই যে দুইটা বিষয়, এই যে বিহারি বাঙালি অনেকেই আসলে বলে, তো আসলে কিরকম মনে করেন এই বিষয়টা নিয়ে যে আসলে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমের কথাবার্তা বলে, এটা?
হ্যাঁ, মানুষের বিবেকের একটু ভুল। আমরা বিহারি বলতে কি আর বাঙালি বলতে, আমরা সবই মুসলমান।
প্রথম কথা। আর প্রথম হলো আমরা এই দেশের জন্ম নিয়েছি, দেশের নাগরিক, জন্ম আমরা এখানে, আমরা নাগরিক এখানে। মা বাপ পাকিস্তান থেকে আসছে, ভারত থেকে আসছে, এটা ঠিক আছে, কিন্তু জন্ম তো আমাদের এখানে। মা বাপ তো আর থাকলো না 50 বছরে। তবে তো হ্যাঁ, পুরা কালচার, হ্যাঁ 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 হ্যাঁ, সবভাবে চলতেছি, কালচার যা এটাই করি।
এবং এই দেশের কালচারই তো আপনারা পুরো মানে মেনে চলতেছেন এবং সবকিছু সেইভাবেই চলতেছে।
এই মাটির দরদ আমাদের আছে, যেহেতু আমরা আন্দোলনে দৌড়াদৌড়ি করলাম, বিহারি এই এলাকার এই ক্যাম্পের লোক একদম ধাওয়াই দিয়েছিল ভালো মতন।
এই যে আজকে শনিবার অলরেডি 3টা গরু ফেলছেন।
ইনশাল্লাহ আর অল্পক্ষণ 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থাকবো।
এমনিতে তো আমরা অনেক সময় কথা বলি, আর সকালবেলা আসলে আসলে আপনার সাথে কথাও বলা যায় না, এটাও ঠিক।
হ্যাঁ,
এত মানুষ থাকে তখন আপনার সাথে কথা বলা যায় না।
ও কোথায় কইতে পারেন ভাই, কাস্টমার দেখুন আপনার কথা কম বলে, মনে থাকে না কি কম না কম, যা তা কয়ে আলাই। আপা ভাই দি দেই
কাস্টমার তো ভাই আসতেছে, দুপুরবেলাও দেখি টুকটাক আসতেছে।
দুপুরবেলা। হ্যাঁ, আমার দুইটা পর্যন্ত কাস্টমার থাকে। তাহলে চর্বি ছাড়া গোস
আচ্ছা, গোস কিরকম?
ভালো।
ভালো। ও আচ্ছা, আপনি কি এলাকারই না?
আচ্ছা,
হ্যাঁ, এলাকায় আছে। আচ্ছা, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
কেমন হয় আসলে এই যে আকরাম ভাইয়ের মাংসের দোকান? হ্যাঁ,
এখানকার মাংস পাইলে খায়, না পাইলে খায় না।
ও এই অন্য এই দেখা এখানে না থাকলে মাংস নেনই না।
অন্য দোকান থেকে নেয় না, বুঝছে? অন্য দোকান থেকে নেয় না।
না না, নাই না, নাই না, নাই না।
আচ্ছা, এই যে অনেকে বলে যে আকরাম ভাই তো আবার দাম বেশি রাখে, তাতে সমস্যা নাই।
রাখুক, তা কি আর, মাংস তো ভালো। না, আমাদের সমস্যা নাই। দাম বেশি থাকলে জিনিস তো ভালো, তাহলে মজা আসে, ঝোলে মজা থাকে মাংস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা একটা বিজ্ঞাপনে দেখছি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ, মাংস না পাইলে হলে ঝোলে মজা, ঝোল মজা থাকে।
কালকে আমার ছেলে ওই যে তোষের গোশ দিছেন, ওইটা খায়া কয় আব্বু অনেক মজা হয়েছে।
আচ্ছা ঠিক,
তো হ্যাঁ, তোষের গোশটা
চুটটা না, হ্যাঁ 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 ভাই চুটটাই ওই 1,56,500
কে কে বলছে?
আমার বড় ছেলে ওই যে তোষের গোশ নিছি একটা বড়,
টাকা কিনা ছিল ওই গোটা। হ্যাঁ, চুর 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 হামটা হামটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুট চুট উপরে চুট।
হ্যাঁ ওইটা দিছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
খুব ভালো। লো এই লাডি কামি দিয়ে আচ্ছা মাটি
আচ্ছা, আকরাম ভাইয়ের সাথে কথা বলি একটু। এই যে এখানে যারা কাজ করতেছে ওনাদের সাথে একটু কথা বলি আজকে একটু ঘুরে ঘুরে। ওনারা তো আসলে ব্যস্ত থাকে অনেক।
অনেক।
আপনাদের সাথে তো এই আসি ভিডিও করি আমরা, আসলে খুব একটা কথা বলা যায় না কারণ এত ব্যস্ত থাকেন, সকালবেলা ভিড় থাকে।
হ্যাঁ, ভিড় ভিড় থাকে। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আবার একটা জবো দিচ্ছি তো।
তো এখন আসলে দুপুর টাইম, বেচা বিক্রি শেষ পর্যায়ে বলা যায়। তো আবার একটা দিচ্ছেন, মানে যে 3 নাম্বারটা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বরটা।
আচ্ছা আচ্ছা, তো এই যে সকাল থেকে কয়টা থেকে শুরু করেন আপনারা কাজ কাম?
হ্যাঁ, 6টার থেকে স্টার্ট করি, আর শুক্রবারে ভোর 3টার দিকে।
এই শুক্রবারে অনেক আগে আগে শুরু করতে হয় আসলে।
হ্যাঁ হ্যাঁ, 3টার দিকে থেকে স্টার্ট করি, চলে বিকাল 5টা পর্যন্ত।
কটা পর্যন্ত চলে? শুক্রবারে অনেক চাপ থাকে। তো আসলে কেমন লাগে এই যে এত কষ্ট, অনেক পরিশ্রম তো সারাদিন কাটাকাটি।
চাপ থাকে বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন যে আমাদের অভ্যাস হয়ে গেছে আর কি, কাটতে কাটতে এই 30-35 বছর।
কতদিন থেকে এই কাজ করতেছেন? 30-35 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আকরাম ভাইয়ের দোকানে কতদিন?
এই 2-3 সপ্তাহ হলো।
ও আচ্ছা, আপনি নতুন আসছেন।
হ্যাঁ, নতুন আসছে।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে 11:30 ছিলাম।
আচ্ছা, আপনি কি ক্যাশ বাক্স নিয়ন্ত্রণ করেন?
না, ওই জাদুর মাংস।
ও জাদুর বাক্স।
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, যেই জাদুর বাক্সের মধ্যে
টাকা থাকে আর কি।
টাকা থাকে, তার মানে অর্থমন্ত্রী আপনি?
না না, মন্ত্রী না, মন্ত্রী কেন? মন্ত্রী হলে তো মন্ত্রীর জায়গায় থাকতাম, মন্ত্রী হলে তো মন্ত্রীর জায়গায় থাকতাম।
মন্ত্রী মন্ত্রী হইতে চান না, কারণ যা কিছু দেখছেন ভবিষ্যৎ মানে পিছনে ইতিহাস, মন্ত্রী হইলে খুব আরামও আছে, আবার মানে জ্বালাও আছে, এই
না, অত অত ও না, জ্বালাও আছে আর কি।
দৌড়ানি
কারণে
হ্যাঁ, জ্বালাও আছে।
দৌড়ানি মায়ের দৌড়ানি দিয়ে দেওয়া মাথা জল।
দৌড়ানি গায়ে আমায় খেতেছে। এই কারণে আসলে দৌড়ানির কাজ করলে তো দৌড়ানি খাইতেই হইব,
এলাকা দাদা মার খেতে।
তা তো অবশ্যই ভাই।
যদি ভালো কাজ করতো তাহলে তো আর দৌড়ানি খাওয়া লাগতো না, তাই না?
কর না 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 না, করে খুব কম, আসলে খুব কম।
কিন্তু আসলে ভালো কাজ করার মানুষ খুব কম, এই একটা সমস্যা।
আরেকজন
আচ্ছা,
আমি ভাই ছোটোখাটো মানুষ, এই লেনদেন করি,
এই
একজন বলে আরেকজন
টাকা পয়সা দেখি, হ্যাঁ, এই আর কি।
লেনদেন করেন। আচ্ছা, এই যে আছেন এখানে কতদিন যাবত আছেন?
অনেক, ধরুন 20 বছরের উপরে।
20 বছর উপরে। এই আকরাম
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার ভাই,
ভাইয়ের দোকানেই?
আমার ভাই হতো,
ওরে বাপরে, হয়তো অনেক বছর।
আমার তো ভাই।
ওই বাবা সে মাংস দেন।
মুখে কি পান?
পান ভাইজান, হ্যাঁ আমার পান চলে 24 ঘন্টা।
হ্যাঁ, পান চলতেই থাকে।
হ্যাঁ পান চলতে থাকে।
আচ্ছা, আপনি কি পান না থাকলে কাজ হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হলাম বিহারি।
বিহারি না বাঙালি? বিহারি।
হুম,
আচ্ছা, আকরাম ভাই?
আকরাম ভাই বিহারি।
আকরাম ভাই বিহারি।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর থেকে এই আকরাম ভাইয়ের সাথে আছেন?
আমি এখানে আসি 18 বছর।
18 বছর।
হ্যাঁ,
কেমন লাগে এই যে এই কাজ করতে, এই যে এত কষ্ট, সকাল সকাল উঠা লাগে?
না এটা আমাদের পেশা, যেটা ছোটোকাল থেকে অভ্যাস হয়ে গেছে না।
হুম।
যখন আমি গ্রামে ছিলাম তখন আমি খেতে, তখন বড় বড় নাঙ্গল দিয়ে মাটি উড়িয়ে হালাইতাম, ওই সময় থেকে আমার একটা প্র্যাকটিস হয়ে গেছে। আমি বড় যত বড় কাজ হোক আমি ভয় পাই না, আল্লাহর রহমতে আমি ভিড়ে যাব। যাই হোক,
আচ্ছা, এই যে গ্রামে ছিলেন বলেন, গ্রামে মানে গ্রাম কোথায়? গ্রাম
একদম তেঁতুলিয়া শেষ সীমানা।
তেঁতুলিয়াতে।
হ্যাঁ শেষ সীমানা তেঁতুলিয়া বর্ডারের কাছাকাছি।
ও আচ্ছা আচ্ছা। এই কাজ করে সংসার চলে ভালোভাবে?
আল্লাহর রহমতে চলাইতেছে, হক আলালি খাইতেছি, আল্লাহর রহমতে চলাইতেছে। আর যারা দু নম্বরই করতেছে তারা কিন্তু শান্তিতে থাকে না, তাদের ঘরে দেখবে চার চারটা তালা মারা থাকে, আর আমার ঘরে তালাও মারি নেই, ছিটকুলি লাগা আর আমি ঘুমাই থাকবো। আল্লাহর নাম লয়ে যা করবে আল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, সকাল সকাল আসলে তো খুবই ব্যস্ততার মধ্যে থাকেন, তো আজকে একটু দুপুরের দিকে আসলাম, মনে হয় যে একটু কথাবার্তা বলতে পারবো আপনার সাথে, তাও দেখি ব্যস্ততা।
না, দুপুর দিকে গাইলে ফ্রি থাকি একটু।
এটা কি তেহারি বড়ি?
এটা হ্যাঁ, তিহারি বনশ্রী মেহেক বিরিয়ানি
সারাক্ষণ সকাল থেকে দুপুর পর্যন্ত, এই বিকাল পর্যন্ত কাটাকাটি।
ভালো লাগে। আমাদের কাজই হলো এটাই, ছোটোবেলাতে কইরা আইছি না, আমাদের অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, কষ্ট হয় না?
না না, কষ্ট হয় না, কোনো বিরক্ত হয় না। যতক্ষণ কাজ থাকবো ততক্ষণ ভালো লাগে।
কত বছর আছেন আকরাম ভাইয়ের সাথে?
আকরাম ভাইয়ের সাথে 60 বছর ধরে আছি
7 বছর। আর এই কাজের সাথে কত বছর?
এই কাজে, আমার 32 হয়ে গেছে,
32 বছর। আপনার বয়স কত?
আমার 43।
ওই স্কুল কলেজ বাদ দিয়া এই স্কুলে ঢুকছে, দেখে লেখাপড়া নাই, এই কাজ করলো তো করলো ছোটবেলাতে। আমি তাই ভাই, আমি 88 বন্যাতে যে গেলাম, 88 বন্যাতে ঢুকছি, হাফ প্যান্ট পরে যে ঢুকছি মাথা গুলিয়া দোকানে, ওই আরম্ভ হয়েছে তো ছাড়ি নাই।
এই স্কুলেই
হ্যাঁ, ওই স্কুলে একদম
মানে স্কুল পাস করলাম, কলেজ পাস করলাম, ভার্সিটি শেষ করলাম, মোটামুটি এখন পিএইচডির কাছাকাছি নাকি?
একদম। হ্যাঁ, পিএইচডি করলাম, তারপরে আমেরিকা গেলাম। আমেরিকা হলো শেওড়াপাড়া, শেওড়াপাড়ায় তাই কাজটা শিখলাম। যে উস্তাদে নিয়ে গেল, মানে কাটিং কুটিং হ্যাঁ এও ছিল, এ আমার বড় ভাই এও ছিল। হ্যাঁ
এই যে এত যে মানুষ বলে যে, বা আপনিও বলেন যে অন্য অন্য জায়গায় এই একটু ঝামেলা থাকে, আসলে কি আপনার মাংস শুকনা থাকে?
ও ভাই ভক্কর শুকনা না দাদা কি?
হ্যাঁ দেখবো আসলে।
হ্যাঁ দেখেন দেখেন না, চিপা চিপা দেখেন।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে এটা কি চিপা চিপা দেখবো নাকি একটু?
হ্যাঁ
হ্যাঁ আসলে চাপ চুপ দিলে কিছু বেরোয় না।
এই কাটিংটা হলে বুঝছেন, এই গোষ্ঠটা এই দুই কালার হবে সব প্রত্যেক গরুতে, যে কোনো এটা এদিক সাদা থাকে এদিক লাল থাকে, প্রত্যেক গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি এটা কি, এটা কোথাকার?
এই রানের গোস, রানের গোস, হ্যাঁ রানের, প্রত্যেক গরুতে পাবে।
রানের গোস। এটা লাল, এটা সাদা থাকে।
হ্যাঁ একবারে সাদা ফকফকা। এটার মহিষটা একবার মনে হয় মহিষটা এরকম হয়েছে সাদা ফকফকা, সব পিস একরকম, ভোকর চকর নাই আমার।
আচ্ছা, সব পিস একই রকম না আসলে?
আমি খাটনি করুম ভক্কর চকরের টাকা খামো কি লেগা? আমি খামো, আমার বউ বাচ্চারা খামো, আমরা কারিগর খামো, দুই মুড়ি করুম কি লেগা? দুই মুড়ি করে এক এক জায়গা দুই মুড়ি কইরা কারিগর বেতনও বাড়তি বাড়তি আছে। আমার দোকান দিয়ে মহাজন অন্য বেতন বেশি পায়, তো যা বাবা, আমি আমার কিছু করা নাই, আমি না দু একটা গরু কম বেচবো, যা গেলে যা। দু একদিন গেল গন্ধ চোদনে আয় পড়লো, ওই জায়গায় গন্ধ কাজ করা যায় না। হালাল টাকা কাম ভাই, তুই যদি হালাল টাকা না কামলে তোর পোলা পান তো কইরা করবো এক সময়, ওই তো হারামে আরাম হয়ে যাবো। পরে তো একদিন একদিন পুলিশ ধরে নিবই, পুলিশ জানে যা ধরে নিব।
গোস নিচ্ছেন দেখা যায় মোটামুটি একটু বড় পরিসরে,
হ্যাঁ, আমার প্রতিদিনই এরকম গোস্ত লাগে।
প্রতিদিনই লাগে?
হ্যাঁ।
এটি কি তাহলে তো বাসার না মনে হয়।
না না, এটা আমাদের রেস্টুরেন্টে।
কেমন লাগে মানে মাংসের পরিমাণ প্রতিদিন?
আর প্রতিদিন অ্যাভারেজ 10-15 কেজি লাগে।
ভাই এই যে আপনি 780 কখনো হয়তো 800 টাকা এই যে দামে বিক্রি করতেছেন, 20 না 720 ধরেন অথবা 750 এরকম দামে অনেক জায়গায় মাংস বিক্রি হয়, কিন্তু আমরা দেখলাম যে সেখানে আসলে ক্রস গরুর মাংস বিক্রি হয়।
ওরা ব্যবসায়ী না চোর, কুরুশ দেয় গায়ে দেয়, বড় বড় গায়ে দেয়, দে না কুরুশ গায়ে বড় দে, শুকনাটা দে, ভক্কর চকর করস করে আবার দে, ভক্কর চকর করে শুকনাটা যদি বেচবো না ঘিন্নাতে নিব না, আরো ঘিন্নাতে নিব না, কালো কচকচা হয়ে যাবো, কালা কালা গায়ে গরু না কালো কচকচা হয়, আর হলুদ একবারে হলুদ।
আচ্ছা,
গাই গরুর মাংস কিনা পড়ে 600 650 টাকা, আর ষাঁড় গরুর মাংস 720 টাকা কিনাই পড়ে ওইখানে। তাহলে হাসিল মাসিল খরচা, তাহলে এইভাবে যদি মনে করেন যে মাল কিনা বেশি পড়ে তাহলে দামে ব্যস্ত হবে, আর যদি দাম কমে কিনা পড়ে তাহলে কমে ব্যস্ত হবে।
30,000 টাকা মন কিনা আনতে হয় কমে বেশি।
এই বীজ মিলায় চলতেছে দীর্ঘ 30-25 বছরের এই দোকান।
এই যে 20 টাকা,
আর যদি চুরি করতো, চুট্টামি করতো, এইরকম করতো, তাইলে আর এই দোকান টিকতো না।
হ্যাঁ
এই এলাকাবাসীদের সকলের দুয়ারও ভিতরে চলতেছে আল্লাহর দান, আকরাম ভাইয়ের মাংসের দোকান।
ছিলাম আমরা মিরপুর 11-র আল্লাহর দান গোস্ত বিতানে, আকরাম ভাইয়ের মাংসের দোকান নামে আসলে পরিচিত।
সাবাদার কাছে
তো আসলে অনেক ভিডিওই আমরা আপনাদেরকে দিছি এই মাংসের দোকানে।
আপনি শিখাইবেন না, একবার পাঠা দিতাম।
সেটা হচ্ছে খুব সকাল সকাল অনেক ভিড় থাকে, জমজমাট, গরু পড়ে, মহিষ পড়ে, গয়াল পড়ে সেগুলো। তো আসলে একেবারে শেষ মুহূর্তে দুপুরবেলা একেবারে দেখেন যে মাথার উপরে কড়া রোদ, প্রচণ্ড রোদ, এই দুপুরবেলা আসলে আসলাম যেন আকরাম ভাইয়ের সাথে একটু কথা বলা যায় নিরিবিলি এবং কীরকম চলে। তো মোটামুটি 3টা গরু আজকে পড়ছে এবং শেষ মুহূর্তে একটা গরু বা তার থেকে কিছুটা কম সংখ্যা এখনো আছে। এখনো অবশ্য টুকটাক বেচাকিনি কিন্তু চলতেছে। তো দিলাম আপনাদেরকে আকরাম ভাইয়ের আপডেট, কারণ অনেকেই কমেন্ট করেন যে ভাই রেগুলার আকরাম ভাইয়ের আপডেট আমরা দেখতে চাই। আসলে যার কারণেই শনিবারেও আজকে আকরাম ভাইয়ের দোকানে আসা এবং আপনাদের জন্য এই আপডেট দেয়া। যাদের ভালো লাগে অবশ্যই ভালো লাগবে, সেজন্য কমেন্ট বক্সটি আছে, সেখানে আপনার মন্তব্যটি দিতে পারেন। আর যাদের ভালো লাগে না তারা দেখবেন না, তবে অযথাই কমেন্ট বক্সটাতে ভিন্ন রকম কোনো মন্তব্য আশা করি করবেন না। বিদায় নিচ্ছি মিরপুর 11 থেকে এই আল্লাহর দান গোস্ত বিধানে।